সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের গণিত বইয়ের 19 নম্বর অঙ্কের সমাধান দেব। তো 19 নম্বর অঙ্কটায় আছে, যদি এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড হয় তবে প্রমাণ করো যে X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y সমান M N by L square plus N L by M square plus L M by N square. তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে অংশটা অঙ্কে দেওয়া আছে যে এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড, এই অংশটা সমান আমরা কে ধরব। তো আমরা লিখব যে ধরি এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড সমান হচ্ছে কে। তো এটা ধরার পর আমরা দেখো পৃথক পৃথকভাবে এল এক্স সমান আমরা কে লিখতে পারি। তো এখান থেকে যদি আমরা এক্সের মান বের করতে চাই তাহলে এক্স সমান আমরা পাবো কে বাই এল। এবার আবারও দেখো এম ওয়াই সমান আমরা একইভাবে কে লিখতে পারি এবং এখান থেকে যদি ওয়াই সমান বের করতে চাই তাহলে কে বাই আমরা এম লিখতে পারি। শেষ যে অংশটা এন জেড, এন জেড সমানও আমরা কে লিখব এবং এখান থেকে জেড সমান লিখব কে বাই এন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখান থেকে এক্স ওয়াই এবং জেডের যে মানগুলো সে মানগুলো আমরা বের করলাম। এখন এই যে অঙ্কের যে বাম অংশটা, অর্থাৎ এই যে তিনটে পদ, অর্থাৎ এই বাম অংশটায় আমরা যদি এক্স ওয়াই জেডের মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ডান পক্ষের সাথে মিলে যাবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাম পক্ষ দিয়ে যে বাম পক্ষের যে অংশটা আছে এটা আমরা লিখব। তো প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y. তো এই বাম পক্ষে আমরা প্রথমে দেখো এক্সের যে মানটা আছে সেই মানটা বসাবো। এক্সের মানটা আছে এখানে কে বাই এল, তো যেখানে এক্স আছে সেখানে আমরা কি বসাবো, কে বাই এল। তো দেখো এখানে একটা স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম এবং নিচে চলে আসি। নিচে দেখো ওয়াই এবং জেডের মান, তাই না? ওয়াইয়ের মান হচ্ছে কে বাই এম ইন্টু জেডের মান আছে দেখো কে বাই এন, এটা আমরা বসিয়ে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে কে বাই এম তো আমরা ওয়াইয়ের মানটা বসালাম কে বাই এম, তার স্কোয়ার দিলাম। এবার নিচে দাগ দিলাম জেড এক্স, জেডের মান হচ্ছে কে বাই এন ইন্টু এক্সের মান হচ্ছে কে বাই এল, এটাও আমরা বসাই দিলাম কে বাই এল। এবার প্লাস চিহ্ন জেড স্কোয়ার, জেডের মান দেখো এখানে কে বাই এন আছে, তো আমরা কে বাই এন বসাবো, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এবার এক্স ওয়াই, নিচেই এক্স ওয়াই আছে, এক্সের মান হচ্ছে কে এল অর্থাৎ কে বাই এল ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে কে বাই এম, তো আমরা কে বাই এম বসাই দিলাম। তো আমরা শুধুমাত্র কি করছি, এক্সের মান, ওয়াইয়ের মান এবং জেডের মানগুলো বসিয়ে দিছি। এখানে দেখো এক্সের মান হচ্ছে কে বাই এল তার স্কোয়ার, ওয়াইয়ের মান হচ্ছে কে বাই এম তার স্কোয়ার দিয়েছে, জেডের মান কে বাই এন তার স্কোয়ার। নিচে ওয়াইয়ের মান কে বাই এম, জেডের মান কে বাই এন, জেডের মান আবারও কে বাই এন, এক্সের মান কে বাই এল। এখানে এক্সের মান কে বাই এল, ওয়াইয়ের মান কে বাই এম, অর্থাৎ এক্স ওয়াই জেড এই মানগুলো আমরা সব বসিয়ে দিছি। এখন ক্যালকুলেশন করব, কে বাই এল এর হোল স্কোয়ার করলে K square by L square, নিচেই দেখো কে আর কে গুণ করলে কে স্কোয়ার, এম আর এন গুণ করলে এম এন। এবার দ্বিতীয় পদে চলে যাই, এখানে কে বাই এম তার স্কোয়ার আছে, তাহলে কে স্কোয়ার বাই আমরা লিখতে পারি এম স্কোয়ার। নিচে দেখো কে আর কে যদি গুণ করি তাহলে থাকে কে স্কোয়ার আর নিচে থাকে এন এল প্লাস এখানে দেখো কে বাই এন তার হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি K square by N square, এবং নিচে আছে দেখো কে এর সাথে কে গুণ করলে থাকছে কে স্কোয়ার, এল এর সঙ্গে এম কে গুণ করলে আমরা এল এম লিখতে পারি। এবার আমরা দেখো প্রথম পদটার মাঝামাঝি যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নটাকে আমরা উল্টিয়ে দেব, উল্টিয়ে দিয়ে নিচের অংশটা আমরা উল্টে দেবো। তাহলে কে স্কোয়ার বাই এল স্কোয়ারকে লিখব, তারপর গুণ চিহ্ন দিয়ে এম এন উপরে চলে যাবে আর কে স্কোয়ার নিচে চলে আসবে, অর্থাৎ M N by K square. একইভাবে এই পদটাকেও আমরা উল্টে দেব, কে স্কোয়ার বাই এম স্কোয়ারকে লেখার পরে আমরা গুণ চিহ্ন দিলাম, এন এল উপরে চলে যাবে আর নিচে থাকবে K square plus K square by N square আমরা রেখে দিলাম। এবার গুণ চিহ্ন দিয়ে আমরা উল্টে দিতে পারি L M by K square. এবার আমরা দেখো একই সমজাতীয় যে পদগুলো আছে এই ভাগটার জন্য আমরা কিন্তু এটা গুণ চিহ্ন দিয়েছি, উল্টে গেছে। এখানে দেখো এই ভাগের জন্য আমরা এখানে গুণ চিহ্ন দিয়েছি এবং এই ভাগটার জন্য আমরা এখানে গুণ চিহ্ন দিয়েছি, অর্থাৎ ভাগ উল্টে আমাদের কী হয়ে গেছে, গুণ হয়ে গেছে এবং নিজের হরগুলো আমাদের উল্টে গেছে, তাই না? হর লবে গেছে এবং লব হরে চলে আসছে।
তো দেখো এবার আমরা একই জাতীয় যে জিনিস কে স্কোয়ার কে স্কোয়ার কেটে দিলাম, এখানে কে স্কোয়ার এই কে স্কোয়ার কেটে দিলাম, এটাও আর এটা কেটে দিলাম। এরপর দেখো উপরে প্রথম পদে এম এন, তারপরে এন এল, তারপরে এল এম থাকছে, তাই না? তাহলে আমাদের যে অংশগুলো থাকছে সেটা আমরা লিখি M N by L square plus N L by M square plus এখানে থাকছে L M by N square. তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উত্তরে অর্থাৎ ডান পক্ষের যে অংশটা যেটা আমাদের প্রমাণ করতে বলছে সেই অংশটা দেখো কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা একটু দেখি যে আমাদের ডান পাশে কী ছিল, M N by L square, দেখো আমাদের সেটা হয়ে গেছে। তারপরে আছে plus N L by M square, সেটা হয়ে গেছে L M by N square, এই পদটাও হয়ে গেছে। অর্থাৎ আমাদের প্রতিটা পদের সাথে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো আগামী পর্বে আমি তোমাদের 20 নম্বর অঙ্কের সমাধান করব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে।